harinam sankirtan হলো গ্রাম বাংলার একটি ঐতিহ্য। মানুষজন যখন চাষবাস থেকে বা নিজের জরুরি কোনো কাজ থেকে বিরত থাকেন, তখনই তাঁরা তাদের বাড়িতে harinam sankirtan দেন। এখানে আধ্যাত্মিক বা ধর্মীয় ধারণার বর্ণনা করা হয় গল্পের মাধ্যমে, আবৃত্তির মাধ্যমে বা সঙ্গীতের মাধ্যমে। আজ তেমনই একটি বাড়িতে আমরা গেছিলাম harinam sankirtan-এর কীর্তন শুনতে। সাথে ছিল আমার মা, এক দিদি ও তার ছেলে। টোটোতে করে গ্রামের এই অপরূপ দৃশ্য, মাটির বাড়ি, মাটির গোয়াল, গরুর গাড়ি, গরু, পুকুর, ডোবা, খড়পালুই দেখতে দেখতে আমরা চলেছিলাম। গ্রাম বাংলায় কথিত আছে, বাড়িতে একবার নাম সংকীর্তন করালে পরপর তিন বছর নাম সংকীর্তন করতে হয়, আর নিরামিষ খাওয়া দাওয়ার মাধ্যমে মানুষকে সেবা দান করতে হয়। স্বামী বিবেকানন্দের বাণী অনুযায়ী জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। প্রত্যেকটি মানুষের মধ্যে আছে ঈশ্বরের বাস। মানুষকে ভালোবাসাই তো ঈশ্বরকে ভালোবাসা, তাই নয় কি?
প্রেমানন্দে গাউরে ভগবান Radha Krishna.
ওরে Radha Krishna নাম গৌরী Hare Krishna নাম প্রেমানন্দে গৌরে ভক্ত রাধা রাধা নাম। হরি বল হরি। একবার Radha Krishna গৌরে মন Hare Krishna নাম প্রেমানন্দে গৌরে Hare Krishna. ওই ওই যে দেখো দালান বাড়ি আছে কত জমি, সবই তোমার পড়ে রবে, শুধু এ কাজ হবে তুমি।
এখানে ছিল নিরামিষ খাওয়া দাওয়ার ব্যবস্থা। ছিল ভাত, শুক্তো, আলু পোস্ত, ডাল, পায়েস, মিষ্টি, চাটনি আর জল দান করে মানুষকে সেবা দান করা হচ্ছিল। আমার জানা এই নাম সংকীর্তন তিন ধরনের হয়ে থাকে। একটি হলো উদয় অস্ত নাম সংকীর্তন, অর্থাৎ সূর্য ওঠার আগে শুরু হয় ও সূর্য ডোবার আগে শেষ হয়ে যায়। আর একটি হলো অষ্টম প্রহর নাম সংকীর্তন, অর্থাৎ সূর্য ওঠার আগে শুরু হয়, পরের দিন সূর্য ওঠার আগে শেষ হয়, অর্থাৎ চব্বিশ ঘন্টা চলে এই নাম সংকীর্তন। আরেকটি হলো চব্বিশ প্রহর নাম সংকীর্তন, এটি চলে টানা তিন দিন। অষ্টম প্রহর আর চব্বিশ প্রহর নাম সংকীর্তন যেই দিনে যেই সময়ে শুরু হয়, অন্তিম দিনের ঠিক সেই সময়েই শেষ করতে হয়।
রাধে রাধে রাধে।
গোবিন্দ জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় রাধে, রাধা গোবিন্দ জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় রাধে।